Good evening friends, শুভ সন্ধ্যা। বন্ধুরা কোথায় গেলে সকলে তাড়াতাড়ি জয়েন করে নাও। Good evening friends, good evening friends, শুভ সন্ধ্যা। hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধুদের স্বাগত জানাই। বন্ধুরা সকলে তাড়াতাড়ি জয়েন করে নাও। অনেকদিন পর তোমাদের সাথে গল্প করতে চলে এসেছি আমি বর্ণালী। তো আমার দুষ্টু মিষ্টু বন্ধু বান্ধবীরা কোথায় গেলে সকলে ঝটপট করে জয়েন করে নাও। Every one joining please. Welcome my channel hoichoi -a-barnali. Every one friends joining please. Every one friends joining please. Welcome my channel hoichoi -a-barnali. Every one friends joining please. hoichoi -a-barnali-র পক্ষ থেকে আমি বর্ণালী তোমাদের সাথে একটু লাইভে আড্ডা দিতে চলে এসেছি। সকলে কেমন আছো? ছটফট জয়েন করে নাও। কেমন আছো সকলে কমেন্ট করে জানাও বন্ধুরা। hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধুদের স্বাগত জানাই। বন্ধুরা সকলে তাড়াতাড়ি জয়েন করে নাও। যেহেতু আমার টাইমটা একটু মিক্স ম্যাচ হয়ে যায়, তো একই টাইমে আসতে পারি না, এটা আমার খুব প্রবলেম হয়ে যায়। তো কিছু মনে করে না বন্ধুরা, সকলে তাড়াতাড়ি জয়েন করে নাও। অনেক হাসি খুশি গল্প করবো তোমাদের সাথে, তো তাড়াতাড়ি জয়েন করে নাও। Every one joining please, every one joining please. Good evening friends, good evening everyone. Good evening friends, good evening everyone. hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধুদের স্বাগত জানাই। বন্ধুরা সকলে তাড়াতাড়ি জয়েন করে নাও। একজন বন্ধু অন আছো, তো বন্ধু কেমন আছো কমেন্ট করে জানাও। Everyone joining please, everyone joining please. Welcome my channel hoichoi -a-barnali. Everyone friends joining please, everyone friends joining please, everyone friends joining please. বন্ধুরা সকলে কেমন আছো ঝটপট কমেন্ট করে জানাও।
দুজন বন্ধু অনাগত আছো, আর বন্ধুরা কোথায় গেলে সকলে? অনেকদিন পর তোমাদের সাথে লাইভে গল্প করতে চলে এসেছি। যেহেতু দুপুরের দিকে লাইভ করতাম তো একেবারেই সময় হচ্ছে না, কারণ পুচকু সোনাটা অনেকটা ছটফটে হয়েছে, তার জন্যে দুপুরের দিকে লাইভে আসা আমার পক্ষে অসম্ভব হয়ে যাচ্ছে। তো ভাবলাম একটু বিকালে মানে একটু সন্ধেবেলার দিকে বসি। তো বন্ধুরা তোমরা না যদি সাপোর্ট করো তো কিভাবে হবে বলো? তো সকলে জয়েন করে নাও ঝটপট করে। অষ্টআশি হাজার সাবস্ক্রাইবার কোথায় গেলে সকলে? মাত্র চারজন বন্ধু জয়েনিং করছো, চারজন বন্ধু। তো সকলে কেমন আছো ছটপট কমেন্ট করে জানাও। Everyone joining please. শুভ সন্ধ্যা, গুড ইভিনিং ফ্রেন্ডস, শুভ সন্ধ্যা। বন্ধুরা কোথায় গেলে সকলে তাড়াতাড়ি জয়েন করে নাও। সকলে কেমন আছো কমেন্ট করে জানাও। গুড ইভিনিং ফ্রেন্ডস, শুভ সন্ধ্যা। Welcome my channel Hoichoi Barnali. Everyone friends joining please, everyone friends joining please. বন্ধুরা সকলে তাড়াতাড়ি জয়েন করে নাও। Everyone joining please. সাতজন বন্ধু অনাগত আছো, তো বন্ধুরা কেমন আছো ছটফট কমেন্ট করে জানাও। সন্ধ্যাবেলা তোমাদের সাথে একটু আড্ডা দিতে চলে এসেছি আমি বর্ণালী। তো কেমন আছো কমেন্ট করে জানাও। সাতজন থেকে পাঁচজন হয়ে গেছো, তো একটা করে সকলে লাইক দাও। লাইক পড়ে নে, এখনো কমেন্ট পড়ে নে। দুপুরের দিকে লাইভ বসলে তো অনেক বন্ধুরা এসে জয়েন করো, কথা বলো, খুব ভালো লাগে। তো একটু টাইমটা মিসম্যাচ হয়ে গেছে, তার জন্য হয়তো আমার দুষ্টু মিষ্টু বন্ধু বান্ধবীরা কেউ বুঝতে পারছো না, নোটিফিকেশান তোমাদের কাছে যাচ্ছে কি বুঝতেও পারছি না আমি, ঠিক আছে? তো দয়া করে সকলে বেল আইকনটা একটু করে রেখো, তাহলে নোটিফিকেশান গেলে অবশ্যই সকলে জয়েন করতে পারবে। তো বন্ধুরা কোথায় গেলে সকলে ঝটপট জয়েন করে নাও। যেসব বন্ধুরা আজকে নতুন জয়েন করছো সকল বন্ধুকে স্বাগত রইল আমার পরিবারের পক্ষ থেকে, আমার চ্যানেলের পক্ষ থেকে। তো আমি নতুন বন্ধুদের পাশে সব সময় আছি। যেসব বন্ধুরা নতুন ভিডিও বানাতে শুরু করেছো তো সকলে ছটফট করে এসে জয়েন করো, কমেন্ট করো। আমি নতুন বন্ধুদের পাশে সব সময় থাকি। নতুন বন্ধুরা এসে কমেন্ট করে জানাও। আমি দু বছর ধরে ভিডিও বানাচ্ছি, অনেকটা অনেকটা স্ট্রাগল করে আজকে আমি চ্যানেল মনিটাইজেশন অন করেছি, এখান থেকে ইনকাম করছি। তো যেসব বন্ধুরা আজকে প্রথম জয়েন করেছে সকল বন্ধুকে অনুরোধ করি আমার চ্যানেলটা একটু ভিজিট করার জন্য। যদি ভালো লেগে থাকে তো সকলে লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না। জানলা দিয়ে সোনার রোদের আলো যাই দেখিয়ে মনে লতার কালো, দরজা খুলে। বন্ধুরা কোথায় গেলে, কোথায় গেলে? পাঁচজন বন্ধু অনাগত আছো। আজকে এত ভিউ কম, বন্ধুরা কেউ লেখালেখি করছে না, মনে হয় যেন আজকে আমি লাইফে প্রথম বসেছি, ঠিক আছে? তো দুপুরের দিকে লাইভ করলে এত বন্ধুরা এসে জয়েন করে খুব ভালো লাগে। তো আমার বন্ধুরা হয়তো যেহেতু টাইমটা একটু মিসম্যাচ হয়ে গেছে তার জন্য হয়তো প্রবলেম হয়ে যাচ্ছে, কারণ দুপুরের দিকে লাইফে যখন বসি মানে অনেক অনেক বন্ধুরা আসে। অলরেডি এখন সত্তর থেকে ষাট জন করে আমার বন্ধু থাকতো, তো টাইমটা মিসম্যাচ হয়ে গেছে, কী বা করবো বলো। বাচ্চাটা তো অনেকটাই ছোট, তার জন্য তো তাকেও তো একটু সময় দিতে হবে না। তো বেলা ছোট হয়ে গেছে, অনেকটাই অসুবিধে হয়ে যায়, তাই দুপুরের দিকে বসতে পারছি না। তাই ভাবলাম একটু তোমাদের সাথে সন্ধ্যেবেলা আড্ডা দিয়ে নিই। তো দেখছি তো বন্ধুরা আসছোই না, কেউ কমেন্ট করছো না, লাইকও করছো না। এইভাবে লাইফে বসতে কি ভালো লাগে বলো? তোমরা সকলে আসবে, কমেন্ট করবে, তবেই না ভালো লাগবে। গুড ইভিনিং ফ্রেন্ড, শুভ সন্ধ্যা। hoichoi -a-barnali র পক্ষ থেকে সকল বন্ধুদের স্বাগত জানাই। বন্ধুরা কেমন আছো কমেন্ট করে জানা। যেসব বন্ধুরা আজকে প্রথম জয়েন করেছো তো কেমন আছো ছটপট ছটপট সকলে কমেন্ট করে জানাও।
জানলা দিয়ে সোনা রোদের আলো যায় দেখিয়ে মনে তার কালো। ন মিনিট হয়ে গেছে, ন মিনিট হয়ে গেছে, বন্ধুরা কেউ আসছো না, তো মন মন খারাপ হয়ে যাচ্ছে প্রচুর, ঠিক আছে? তো যেসব বন্ধুরা এসেছো অন্তত গুড ইভিনিং তো লেখো, অন্তত হাই হ্যালো তো লেখো, শুধু দেখে চলে গেলে হবে বলো? সত্যি আজকে দু বছরের চ্যানেল, ঠিক আছে, আজকে হঠাৎ অন্য একটা টাইমে বসে পড়েছি বলে বন্ধুদের কোনো সাড়া পাচ্ছি না, খুব খারাপ লাগলো, ঠিক আছে? তো যেসব বন্ধুরা অনাগত হচ্ছে প্লিজ হাই হ্যালো লেখো, গুড ইভিনিং লেখো, খুব ভালো লাগবে, ঠিক আছে? তো হয়তো আমি নোটিফিকেশানে মানে পোস্ট করেই দেবো, যেহেতু টাইমটা একটু চেঞ্জ হয়ে গেছে। নজন বন্ধু অনাগত আছো, সকলে কেমন আছো ছটপট কমেন্ট করে জানাও। এভরি ওয়ান জয়েনিং প্লিজ। যেসব বন্ধুরা এখনও জয়েন করোনি অবশ্যই অবশ্যই সকলে জয়েন করে নাও। কেমন আছো কমেন্ট করে জানাও। Welcome my channel Hoichoi Barnali. Everyone friends joining please. Everyone friends joining please. Welcome my channel Hoichoi Barnali. Everyone friends joining please. Good evening friends, শুভ সন্ধ্যা। hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধুদের স্বাগত জানাই। যেসব বন্ধুরা আজকে প্রথম জয়েন করেছো সকল বন্ধুকে অনুরোধ করি আমার চ্যানেলটা ভিজিট করার জন্য। আমি মূলত ফানি ভিডিও, শর্ট ভিডিও বানিয়ে থাকি। যেসব বন্ধুরা ফানি ভিডিও ভালোবাসো অবশ্যই সকলে আমার চ্যানেলটা ভিজিট করে নিও। যদি ভালো লেগে থাকে তো লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা।
বন্ধুরা কোথায় গেলে তোমরা না যদি কমেন্ট করো তো একেবারে ভালো লাগছে না। সকলে কেমন আছো ছটফট ছটফট কমেন্ট করে জানাও। সাতজন বন্ধু অনাগত আছে, প্লিজ তাড়াতাড়ি তাড়াতাড়ি সকলে একটা করে লাইক দাও। সকলে কেমন আছো ছটফট কমেন্ট করে জানাও। যেসব বন্ধুরা আজকে প্রথম জয়েন করেছো সকল বন্ধুকে আমার চ্যানেলটা একটু ভিজিট করে নিতে বলছি। তো যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিও লাইক করো। জানলা দিয়ে সোনা রোদের আলো যাই দেখি, দরজা খুলে। অঙ্গনে তার আলপনা দেয় আমার সব কল্পনা। বন্ধুরা কোথায় গেলে? অনেক দিন পর তোমাদের সাথে গল্প করতে চলে এসেছি। তো তোমরা যদি এইভাবে চুপচাপ থাকো ভালো লাগছে না। তো সকলে কেমন আছে ছটপট কমেন্ট করে জানাও। আমাদের চ্যানেলে ভিডিও তোমাদের কেমন লাগে। যেসব বন্ধুরা তো আমার চ্যানেলে ভিডিও দেখোনি অবশ্যই সকলে আমার চ্যানেলটা ভিজিট করে নিও। যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। ও বাবা, দরজাতে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, শুভ সন্ধ্যা। hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধুকে স্বাগত জানাই। যেসব বন্ধুরা আজকে প্রথম জয়েন করেছো সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। তো সকলে কেমন আছো কমেন্ট করে জানাও। দশজন বন্ধু অনাগত আছো, তো সকলে একটা করে লাইক দাও। কেমন আছো ছটফট ছটফট কমেন্ট করে জানাও। পনেরো মিনিট অলরেডি হয়ে গেছে, বেশি টাইম থাকবো না কারণ খাওয়া দাওয়া হয়নি এখনো, এখনো ডিনার কমপ্লিট হয়নি। তো তোমাদের সাথে একটু গল্প করে নিই, তারপরে খাওয়া দাওয়া করব। তো বেশি দেরি না করে সকলে কমেন্ট করো আমাদের ভিডিও তোমাদের কেমন লাগে, আমাদের হাসির ভিডিও। দরজা খুলে সোনার হাসে দেখতে আমি পাই। বন্ধুরা কোথায় গেলে, কোথায় গেলে সকলে? আমার দুষ্টু মিষ্টু বন্ধু বান্ধবী কোথায় গেলে সকলে? কেমন আছো ছটফট কমেন্ট করে জানাও। যেসব বন্ধুরা আজকে প্রথম জয়েন করেছো সকল বন্ধু অসংখ্য ধন্যবাদ রইল hoichoi -a-barnali-র পক্ষ থেকে। তো বন্ধুরা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা একটু ভিজিট করে নিও, যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। ও বাবা, মশা ঢুকেছে?
একটু ছোট করছে, ছোট করছে।
হুম, ঠিক
মশাটা ঢুকে।
হতে পারে, ছেড়েছে। ওটা দাও দেখে না, ওই যে করোনা হয়েছে নাকি বুঝতে পারছি।
কি কি
হুম, না না, এই যে কমেন্ট দিয়ে দেখছি, আমি আসেনি কেন কি?
দেয়নি?
হুম হুম, আজ একটু টাইমটা মিস ম্যাচ হয়ে গেছে না।
যাচ্ছে
হুম, হ্যাঁ, এসছে।
দেয়নি।
আজকে করেনি, কমেন্ট করে।
লোক তো পঞ্চাশ জন আছে নাকি?
হুম, এগারো জন বন্ধু আছেন, বারো জন বন্ধু আছেন। তো বন্ধুরা কেমন আছো কমেন্ট করে জানাও। বেশি টাইম থাকবো না, খাওয়া দাওয়া করা হয়নি এখনো। আমি মনে হয় কোনো কিছু ডিস্টার্ব হচ্ছে নাকি, ওই জন্য দেখছি না।
হ্যাঁ,
না ঠিক আছে, বন্ধ করতে পারলে সাউন্ড বাড়াবে না। কে
অনুষ্ঠান শেষ হয়ে গেছে।
কেন শেষ হয়ে গেছে?
ওই
কেন শেষ হয়ে গেছে? হুম, না, দুপুরের দিকে প্রচুর ভিউ থাকে, প্রচুর। দুপুরের দিকে একেবারে সময় হচ্ছে না, না এটাই অসুবিধা হয়ে যাচ্ছে।
দিয়েছে।
হুম, আমি আগেও দেখেছি সন্ধেবেলা বা সন্ধে পাতে বসলে আমার হয় না একেবারে ভিউ। দুপুরের দিকে বসো, যখনই যখনই সাড়ে বারোটা একটা এই টাইমে বসো, সব বন্ধুরা দেখে আসে। বাট এই টাইমটা একটু গন্ডগোল হয়ে যাচ্ছে। আর এখন বেলা ছোট হয়ে যাবে, আর দুপুরের দিকে সময় হবে না, তাই না? দুপুরের দিকে সময় হবে না, কি করে এবার। আজকে তারপরে লাইভ ভিডিওটা বেশ ভালোই জমেছিল। টাইমের খুব অভাব হয়ে যায়, এটাই প্রবলেম হয়েছে।
হুম হুম, এই ডাউন আর ডাউন, ডাউন আর ডাউন। চলো খাওয়া দাওয়া করে নিই, আর কি করবো। দুটো একসাথে পাচ্ছে না, লাস্টে দুটো আজকের আজকের গাড়িটাও বাড়ছে আর পরশুটাও বাড়ছে, দুটো একসঙ্গে হচ্ছে, ওই জন্য হাই হয়েছে। ওগুলো বাড়ে না, নতুন ওগুলো সত্তর আশি পেয়ে গেছে। ওকে বন্ধুরা, আবার তোমাদের সাথে পরে কথা হবে। এখনো খাওয়া দাওয়া হয়নি, খাওয়া দাওয়া করবো। সকলে ভালো থেকো, tata, bye bye, good night. যেন আজকে লাইভটা মনে হয়।